হাই বন্ধুরা, সকাল সকাল গুড মর্নিং, সাড়ে আটটার সময় তো আর একটা vlog নিয়ে আসলাম বন্ধুরা। তো সকাল সকাল তো আজকে একটা মানে ফ্রি মানে সার দেওয়া আর কি সবজি একটা তুলিম। তো সকাল সকাল ভাত ভাত হয়ে গেছে, সেই সবজিটা তুলিম। তো কি তুলিম সবজিটা তোমাকে মুই কবা দচ্ছুং আর দেহেবা দচ্ছুং। তো চলো সবজিটা আগত তোলা যাক। তো বন্ধুরা সবজিটা রেডি আসলুম। তো আমার বাড়ির সবজিটি আর কি এটা হয় আর কি, সবারই বাড়িতে হয় যদি লাগান তোমরা গুলো। তো সবজিটার নাম হল আমরা কই গনপাদুরি। তো গনপাদুরি আর আর একটা দিয়েছে যে সেগালু আলু যে হয় তার পাতা। আর এটা যেইটা তুলিম এটা হল গনপাদুরি। এই গনপাদুরি এই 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 যে কায় কায় খাইছেন, এই যে মানে ইন্ডের সেন্টটা কেমন বন্ধুরা, একদম পাতা পাতা মানে গন্ধায় আর কি, মানে অরিজিনাল আর কি পাতা পাতা গন্ধায়, তার জন্য নাম ইনের গনপাদুরি। তো চলো তুলুম ভাই। তো বন্ধুরা এই গনপাদুরির পাতার বড়া কায় কায় খাইছেন অবশ্যই জানাবেন কমেন্টে। আর মুই এই যে তুলতে আসুন, মানে পাতাগুলো অনেক বড় বড় হয়েছে, পুরোটা হয়েছে বন্ধুরা পাতাগুলো। তো বন্ধুরা এলা তোলা হবে শেখালু পাতা। তো চলো শেখালু পাতা এই যে পাশেই আর কি, এই যেটা আছে। তো সার ছাড়া বন্ধুরা, সার ছাড়া এইগুলো সবজি হয়, তোমরাও বাড়িতে লাগের পান। আর এইগুলো মানে ঠেকা পেয়ে টাকা সবজি খাওয়া ভালোই হয়। তো চলো সবজিটা শেখালু পাতাটা তুলো আলাদা। তো বন্ধুরা এই জিনিসটা কায় কায় খাইছেন অবশ্যই এই জানাবেন কমেন্টে। খুব ভালো জিনিস, বিনা সারে এইগুলো হয়, আর খাইতেও টেস্ট।
তো সময় তো অনেক লাগে বন্ধুগুলা, তো এইগুলো শাক তুলতে গেলে সময়ও লাগে। দেখো মাত্র এইটুকু হয়েছে। তো তোলা হয়ে গেল বন্ধুগুলা, অল্পখানি তুললাম। এই যে এই যে গনবাদুরির পাতা, শেগালুর পাতা, শেগালু আলু পাতা। আর এইটা প্রথমে সজনা পাতাগুলো যে তুলছে, এটা সেকা খাওয়া তুলছে, মনে সেকা না লাগে, সেকা না খাই, তাই এটা এটি মিক্সার দিবে। সেগালু আলু পাতা এটার সাথে মিক্সার দিবে সবজি। আর এইটা হবে খালি চাল দিয়ে বাটিয়ে বড়া হবে। তো চলো চালটা মুই বাটং আলা, আর মাগো দিয়ে ভাত বসাইছে এই যে। তো বন্ধুরা ফাইনালি এই যে গনপাদুরির পাতাটা মুই এলা বাটি নিম। তো তার জন্য এইটা ধোয়া লাগবে, আর শিলপাটা মুই দি লাগা দিছুং লাগাইয়া। তো চলো এইটা ধুইয়া তারপরে শিলপাটাটা ধোয়া বাগলা করে তারপরে বাটা যাক। ওগুলা তো গনবাদুরির পাতাটা আমি বাটিলাম। তো বাটার পরে এই যে এমন হলো। তো গনবাদুরির পাতাটা তো এটি দিয়ে মেলাম ওই চালের যে গুঁড়ো করা আছে, এই চালের গুঁড়োটা চালের গুঁড়োটা এটা আমি মিক্সার করবো। এই যে চালের গুঁড়া পরিমাণ মতন যতটুকু এটি আছে অতটুকু দিন, বেশি দিন না। এটি হলো পিঁয়াজ মরিচ দিম খালি বাস। এটি হবে বড়া। তো ফাইনালি বন্ধুরা সব কিছু দেওয়া হয়ে গেছে।
পেঁয়াজ দেওয়া হয়েছে, শুকনো মরিচের গুঁড়ো দেওয়া হয়েছে, হলুদ দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে আর চালের গুঁড়া। তো এইটা এলা মিক্সার করা হবে ভালো করিয়ে। তো বন্ধুরা খাইতে টেস্ট আছে অনেক, টেস্ট লাগে আর কি, যা গন্ধায় পাতা পাতা বন্ধুরা। এই যে এত কিছু দেওয়া হয়েছে, তবু ইনার রংটা ওই পাতার মতনই আছে। দেখো এটা হলো ভাজবে মাও মাগো। তো বন্ধুরা তো তৈরি করে দিলাম, মাগো ভাজিবে, ভাজার পরে কেমন হয় তোমাগুলো দেখে দেখা গেছে গন পাতুরির পাতা। তো খাবার যাচ্ছ সেই টেস্ট, সেই টেস্ট। তোমারও বাড়ির যদি এমন গাছ আছে তোমরা তো খান, তো যাই খান নাই তাই অবশ্যই এই গাছটা তোমরা বাড়ির লাগের পান অন্য বাড়ির থেকে নিয়ে। আর এইভাবে তোমরা সবজি না থাকলে এক দুই টাইম এঙ্গুড়ি তোমরা চালের পাবেন এইগুলো দিয়ে। তো আমরা বড়া খাইলাম, এটা আরও অন্য পদ্ধতিও করে খাওয়া যায়, সেই টেস্ট অসাধারণ টেস্ট। বেশি বেশি খরচা হইলো না, খালি নুন তেল আর ভাজাটা মনে করো তবু বিশ টাকার মতন খরচা হলো আর কি। চলো পরবর্তী আর একটা।